জনগণের মালিকানা তাদের হাতে দিতে অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা থেকে শামীম আহমেদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার ঢাকার সাভারের আশুলিয়ায় নারকীয় জুলাই আশুলিয়া থানা সংলগ্ন লাশ পোড়ানো স্থানে ঢাকা জেলা বিএনপির উদ্যোগে ছাত্র শ্রমিক জনতার জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ নারকীয় আশুলিয়া স্মরণে এক প্রতিবাদ সমাবেশে তিনি এই অভিযোগ করেন। ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীর সঞ্চালনায় সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ পরিবার কল্যাণ বিষয়ক দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক প্রমুখ বক্তব্য রাখেন।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলার সাভার, আশুলিয়া, ধামরাই সহ অন্যান্য জেলার উপজেলার থানার ইউনিয়ন ওয়ার্ড এর বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা ও সাধারণ জনগণ।
সভা আয়োজন করা হয়েছে। আমরা ঢাকা জেলা উত্তর ছাত্র দলের নেতৃবৃন্দ আজকে সারাদিন ধরে আমরা এখানে শৃঙ্খলার দায়িত্ব পালন করছি এবং যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আমাদেরকে ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছে।
আহ্বান জানাবো, দয়া করে আপনাদের যে মেশিনারি আছে, এখানে টিওনও আছেন এই এই এলাকায়, তারা এই খবরগুলো নিয়ে যাতে করে এই অভিযোগগুলো শুনতে না হয়। স্টেজে দাঁড়িয়ে কোনো মা যেন না বলে যে আমি এখন আমার সন্তানকে কিভাবে পালন করব।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।